প্রিয় দেশবাসী, বোরকা পরা দেখলেই কিন্তু মেয়ে মানুষ মনে করবেন না। এই যে দেখেন, কিছুক্ষণ আগে কিন্তু আমরা এই লোকটাকে ধরেছি বোরকা পরা অবস্থায়। দাঁড়ান, আমরা সে কি উদ্দেশ্যে এখানে বোরকা পরে আসছে আমরা তা উন্মোচন করতেছি। এই, আপনি বোরকাটা খুলেন তো, খুলেন খুলেন। এই, তোমরা কেউ ধরবা না। এই, আপনি বোরকাটা খুলেন, দেখি আসলে বিষয়টা কি একটু দেখি। আপনি বোরকাটা খোলেন। দেখুন, মানুষ আসলে কত ধরনের যে প্রতারণার আশ্রয় নেয় এটা আসলে বলা মুশকিল। এই, আপনি বোরকাটা খুলুন খুলুন খুলুন। দেখেন উনি কি উদ্দেশ্যে আসলে আসছে আমরা কিন্তু তা জানতে পারি নাই। সে এই বোরকা পরে আসছে মোবাইলে বিকাশে লুট করার জন্য। দর্শকরা, আপনারা আসলে এই সমস্ত বিষয় দেখে কিন্তু সবসময় সতর্ক থাকার চেষ্টা করবেন, না হয় যে কোনো সময় যে কোনো ধরনের প্রতারণার শিকার হতে পারেন। সে পুরুষ হয়ে কিন্তু দেখেন বোরকা পরে সে কত বড় একটা প্রতারণার আশ্রয় নিছে। দেখেন দেখেন একজন দাড়ি টুপিওয়ালা লোক কিভাবে যে এত বড় প্রতারণার আশ্রয় নিল, এটা আমার বোধগম্য নয়। তাই ভিডিওটা আপনারা কিন্তু বেশি বেশি শেয়ার করে দিয়ে জাতির সামনে তার চেহারা উন্মোচন করে দেবেন। সব সময় আপনারা এ ধরনের লোক থেকে সতর্ক থাকার চেষ্টা করবেন।